হাই বন্ধুরা, আমি বিশেষ কাজে আমডাঙ্গা রোড হয়ে রামপুর গেছিলাম। সেখান থেকে কাজ মিটিয়ে ফেরার পথে দেখি এক দাদাভাই, এই যে আবালসিদ্ধি রোড আছে এটা, এই আবালসিদ্ধি রোডের পাশে বড় বড় ড্রেন, দেখছেন বড় বড় মাঠের ড্রেন, সেখানে জল ছেঁচে মাছ ধরছে। দেখে দাঁড়িয়ে পড়লাম।
তুষার মামু আসলে তুষার মামু
পাশে অনেক ছোট ছোট ভাইয়েরাও দাঁড়িয়ে আছে, দেখতে পাবেন আপনারা।
সেই ওই জায়গায় একটা মাছ রয়েছে।
সেই ওই যে একটা মাছ রয়েছে,
এই এই দাদাভাই
সেই যে সেই যে।
ওই ওই যে ওই পায়ের ছাপ মতন রয়েছে ওই জায়গায়।
এখানে মাছ ধরতে এসছে সকাল সাতটার সময়। একটু নেই, সকাল সাতটা থেকে জল
তুমি কি ভাব তোমার পায়ে লেগেছে? আমি বুট জুতো পরে রয়েছি।
সেচে যাচ্ছে।
এই বাইরে দেখো, সেই সকাল সাতটায় এসছে, এখনো পানি তুলতে পারে না।
এই এটা তো এক ঘন্টা পানি আসতে হবে না।
তো
সকালে কখন
ওনার বাড়ি যেতে মিনিমাম বিকাল চারটে পাঁচটা বেজে যেতে পারে।
আটটার দিকে লেগেছে, নটা দশটা এগারোটায় বারোটা সাড়ে বারোটা বাজে
কত কষ্ট করে
এমনি এসছে।
মাছ ধরছে।
তোমার একটু ব্যাগটা একটু দেবে, একটু কতগুলো ধরেছে একটু আমরা একটু এটা করে নিই ভাই, একটু নিচে করে দেখ ভাই, একটুখানি এদিকে ব্যাস, এদিকে ধর। হুম, সব চ্যাং কই তা
চ্যাং করে শিঙে আছে দু একটা।
শিঙেও রয়েছে, ঠিক আছে। বাড়ি যেতে তো পাঁচটা বেজে বেজে গেল। হ্যাঁ,
হ্যাঁ, এখন শুকনো হলে যাবো অল্প। এই দিকগুলো ভালো করে দেখা হয়নি, দেখতে হবে এইগুলো।
ও
আমাদেরই মাছ হচ্ছে
কি মাছ ওগুলো দাদা? সব গর্তের মধ্যে ঢুকে আছে নাকি?
এখানে, এই যে জঙ্গল রয়েছে, জঙ্গলের মধ্যে
ও হুম, সব বলবে। এখানে একটুখানি আসো না বস, এই জায়গাটায় দেখো বজবজ বজ চারিদিকে বজবজ করছে।
মাছ বসছে এখানে,
হ্যাঁ সব মাছ ওখানে, ওখানে ওখানে একটু হাতটাও দেখি।
বেড়াচ্ছে সব মাছ এখানে। না, এই জায়গাটা দেখবি আগে একটু, ওখানে লাভলে এখন মনে হয় মোটালে সব এদিকে হয়ে যাবে।
না না পাড় দেখা যাচ্ছে তো।
আর দেখা জানি বলো মাছ ধরতে হবে।
ওই দেখো একটা চ্যাং মাছ ধরলো মোটা। দাদা মনে হয় মাছের ব্যবসা করে, তাই তো? হুম, দাদা সাইকেল, দাদা সাইকেলের সাথে দেখলো।
জায়গাটা পুরো দেখি মাছে মাছ হয়ে রয়েছে পাঁচটা জায়গায়।
মাছ ধরে ছেড়ে দেবো।
হ্যাঁ,
ওই কাঁচা মাছ তারপর ধাড়ি ধর
এগুলো কেটে কেটে দেবো। আচ্ছা, কি মাছ এটা? কুচে কুচেও তুমি কেমন ভাবে ধরছো? হ্যাঁ, হাত দিয়ে ধরে নিচ্ছ কুচে।
শিঙি মাছের ঘাড়ে পা দিলে এমন ভাবে তোমার মেরে ফেললো তো।
হুম,
শিঙি মাছের ঘাড়ে পা দিয়েছি, শিঙি মাছের
মাছের ঘাড়ে পা দিয়েছো? এই পালিয়ে যাবে।
বালতি মাছ ধরে নিয়ে আসছে, এইবার ঢেলবে ব্যাগে। দাদা পানাটা উঁচু করুন দাদা।
হ্যাঁ,
এই দেখো কুচে মাছ আছে
কুচে মাছটা দেখো। এই ঠিক, হ্যাঁ ঠিক আছে। বাহ, চ্যাং মাছ।
উল্কো উল্কো সব চ্যাং মাছ কম, উল্কো মাছ বেশি।
হ্যাঁ,
মাঠের ধারে না, উল্কো মাছটা যাবে।
তুমি এই কাদার মধ্যে কীভাবে ধরলে বলো তো কুচেটা?
We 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 উল্কো সেই।
এখনো রয়েছে, উল্কো বড় উল্কো বেরিয়েছে তো,
হ্যাঁ, হুম, ওই কুচিটা ব্যাগে দাও।
ডেঙ্গায় থাকে, ওই জন্যই তো গন্ডগোল।
হুম হুম
এই দেখো অনেকটা সব মাছ হয়েছে। আচ্ছা এই জায়গাটি হাত দাও তুমি, দেখো ওই ওই জলটাই।
ওখানে ছোটো চ্যাং মাছ তখন ধরেছিলাম, রেখে দিয়েছি ওখানে আবার ওর বাচ্চা একদম ওই ছেড়ে দেবো। ওইগুলো বাচ্চাগুলো লাস্টে ছেড়ে দিয়ে যায়, একদম নুনি নুনি মতন ছেড়ে দিই ওদের।
হুম হ্যাঁ
পরিষ্কার করে, পরিষ্কার একটু জল হয়ে যায় তখন ছেড়ে দিই।
হুম
ওগুলো তো খাওয়া যাবে না, না একদম বাচ্চা, এইগুলোকে পরে ছেড়ে দেবো। এখন থাকলে কাদের মধ্যে এক জায়গায় একদম পুরো বেকার হয়ে যাবে।
হুম, কি ওটা শিঙি?
তিনটে ধরলাম শিঙি মাছ এটাতে।
হ্যাঁ,
এবছর মাঠে শিঙে মাছ খুব।
শিঙি মাছ ওই যে তোমার রাইস আছে, রাইসের খালে খালে ভয়।
ক্যামেরা ফোনে গেল।